কোলকাতার মেয়র ফিরহাদ হাকিম ধর্মনিরপেক্ষ দল তৃণমূল কংগ্রেস নেতা ও রাজ্যমন্ত্রী মমতার দক্ষিণ হস্ত ফিরহাদ হাকিম আসলে কি বলতে চান? তিনি একবার একটি পত্রিকার সাক্ষাৎকারে বলেছিলেন, কলকাতার বিশেষ একটি সংসদীয় এলাকা নাকি মিনি পাকিস্তান। এটা খোদ ফিরহাদ হাকিমের স্বীকৃতি। খোদ ফিরহাদ হাকিম নিজে কথা বলেছেন। এটা কোনো সাংবাদিকের কথা না, কোনো বানোয়াটি কথা না, এই স্বীকৃতি খোদ ফিরহাদ হাকিমের। আমি এটা নিশ্চিত যে বাংলাদেশের চেয়ে মানে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে বাংলাদেশে বহু পাকিস্তানি সমর্থক আছে, যারা আসলে হেফাজতে পাকিস্তান এবং পাকিস্তানের সমর্থক। তারা এই দেশকে পাকিস্তান বানাতে চায়, বাংলাদেশকে। এমন অসংখ্য লোক এই দেশে বাস করে। সিনিয়ররা যেমন আছে, আজকালকার তরুণেরা এমনকি জুনিয়রেরাও স্বপ্ন দেখে এই বাংলাদেশ আবার পাকিস্তান হবে। সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে এই স্বপ্ন তখন এই দেশের তরুণেরা দেখে, এই দেশের যুবকেরা দেখে, এই দেশের কিশোরেরা দেখে, যখন মুক্তিযুদ্ধের সরকার ক্ষমতায়। এটা আমাদের জন্য চরম পরম দুর্ভাগ্য। এটা আজকে আলোচনার বিষয় না। বিষয় হচ্ছে যে ফিরহাদ হাকিম কি বলেছিলেন সেদিন, তার বক্তব্য নিয়ে দেশে বিদেশে বিতর্ক শুরু হয়েছে। এবার আমরা দেখি আগে তিনি কি বলতে চেয়েছেন, কেন বলেছেন, এটা পরে আমরা, বা কেন বলতে চান এগুলো আমরা অনুমান করে বা গবেষণা করে আমরা সেটা দেখব বা ভেবে দেখব। ফিরহাদ হাকিম বলেছেন, যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেন নাই তারা হতভাগা, দুর্ভাগা বা হতভাগ্য। এখন কাজ হচ্ছে এই অমুসলিমদের, যারা ইসলাম নিয়ে অমুসলিম, যারা ইসলাম নিয়ে পয়দা হয় নাই মায়ের পেট থেকে, তাদেরকে ইসলামে আনলে আল্লাহ খুশি হবেন। এটা বলেছেন ফিরহাদ হাকিম। এটা যদি একটা মৌলবী বলতো কোনো বিতর্ক হতো না, এটা যদি কোনো মক্তবের ছাত্র বলতো কোনো বিতর্ক হতো না, এমনকি এটা যদি কোনো ইসলামী রাজনৈতিক দল তথাকথিত হোক আর জেনুইন হোক, যারা খিলাফতের দাবিদার, তারাও যদি এই বক্তব্য দিত কিছুটা বিতর্ক হতো, এটা নিয়ে কোনো আলোচনা সমালোচনা হতো না। কিন্তু বক্তব্যটা দিয়েছেন সেকুলার দলের নয়নের মণি ফিরহাদ হাকিম, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির দক্ষিণ হস্ত।
মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস কি দল? ধর্মনিরপেক্ষ একটি দল। তো ধর্মনিরপেক্ষ দলের একজন রাজ্যমন্ত্রী এবং মেয়র যখন বলেন যে যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে নাই তারা হতভাগা বা দুর্ভাগ্য, তাহলে কি তার দলের যে প্রধান, প্রতিষ্ঠাতা প্রধান মমতা ব্যানার্জি কি হতভাগ্যা? তার দলের প্রধান মমতা ব্যানার্জি তবে কি দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন? যদি মমতা ব্যানার্জি তা বিশ্বাস করেন তার দলের ফিরহাদ হাকিমের এই কথায় যে যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি তারা হতভাগা, দুর্ভাগা, হতভাগ্য, তাহলে আমার উচিত যদি মমতা ব্যানার্জি এটা বিশ্বাস করেন দ্রুত তার ইসলাম ধর্ম গ্রহণ করা ফরজ হয়ে গেছে, যদি তিনি তা বিশ্বাস করেন। আর যদি তিনি তা বিশ্বাস না করেন তাহলে তার দলের কি বরির মেয়র পদে থাকা আমাদের জন্য দুর্ভাগ্য, কেননা ববি হলো ছুপা জেহাদি। এখন যেদিকে আমরা আলোচনা নিতে চাই আপাতত সেদিকে থাকি, পরে আমি ব্যাখ্যাতে আসতেছি। ফিরহাদ হাকিম এটা নতুন কিছু বলেন নাই, বরং এটাই হচ্ছে একজন প্রকৃত মুসলমানের কথা, খাঁটি মুসলমানের কথা। তাহলে ফিরহাদ হাকিম তো আসলে সেকুলার নন, তিনি খাঁটি মুসলমান। আসলে মানে হিন্দুদের অভিযোগটা সত্য বা অমুসলিমদের অভিযোগ সত্য যে মুসলমান যখন সংখ্যালঘু ও কম ক্ষমতাধর তখন সে গণতন্ত্র চায় এবং সেকুলারিজম চায়। যখনই সে একটু শক্তিমান হয় বা ক্ষমতা পেয়ে যায় তখন সে সেকুলারিজম চায় না, খিলাফত চায়, ইসলামিজম চায়। ফিরহাদ হাকিম হচ্ছেন তার সর্বশেষ জ্বলন্ত উদাহরণ। ফিরহাদ হাকিমের কারণে আমরা যারা প্রগ্রেসিভ মুসলমান তারাও বিতর্কের মুখে পড়ে যাই। ফিরহাদ হাকিম কিন্তু জুব্বা পরা লোক না, এই বড় বড় দাড়িওয়ালা লোক না। ফিরহাদ হাকিমের কিন্তু এত বড় দাড়ি নাই। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বলে আমি বিশ্বাস করি না, আপনারা করতে পারেন, আমি বিশ্বাস করি না। তবে কি তিনি জিন্নার উত্তরসূরি? কোন জিন্না? যিনি 47-এ পাকিস্তান ভাঙার, মানে ভারতবর্ষ পাকিস্তান তৈরির কারিগর এবং ভারতবর্ষ ভাঙার অন্যতম কারিগরদের একজন, সেই জিন্নার কি মুত পাড়িয়েছেন এই ফিরহাদ হাকিম? মানে উপরে যতই তিনি মমতা ব্যানার্জির লোক হয়ে থাকেন না কেন, আসলে এই ফিরহাদ হাকিমেরা তলে তলে জিন্নারই লোক। <laughs> এখন তো তাই মনে হচ্ছে। আমাকে অনেকেই লিখেছে এবং বলেছে, কেউ ফোন করেছে, কেউ হোয়াটসঅ্যাপ কল করেছে, মেসেঞ্জারে বলেছে এবং লিখেছে।
যে ভাই, আপনি যে ফিরহাদ হাকিমকে নিয়ে সমালোচনা করবেন, আজকে শুনলাম রাত্রে 10টায়, খুব আশা ছিল আপনি যখন কলকাতায় আসবেন আপনার সাথে একটা ছবি তুলব এবং পোস্ট দিব। কোনো কোনো হিন্দু লোক এটা বলেছিলেন, সব বিজেপির মাত্র দুজন, আর বেশিরভাগ ছিল তৃণমূল কংগ্রেসের লোক, অধিকাংশই ছিল তৃণমূলের কংগ্রেসের লোক, যারা আমাকে এই কথা বলেছেন যে আমার সাথে ছবি উঠাবেন, পোস্ট দেবেন। তারা সবাই একযোগে বলেছে, ভাই ফিরহাদ হাকিমকে নিয়ে যদি সমালোচনা করেন আপনাকে নিয়ে আর ছবি তোলা হবে না, হলেও সেটা পোস্ট দেওয়া হবে না। চিন্তা করে দেখেন ফিরহাদ হাকিমকে কীরকম ভয় পায় এই বিজেপির লোক, তো ভয় পায় খোদ তৃণমূল কংগ্রেসের যারা হিন্দু সমর্থক। ভারতবর্ষে একজন মেয়রের ভয়ে আমি ফরিদের ছবি তুলতে ভয় পায়, তাহলে বুঝতে পারছেন তো সে কত বড় ভয়ঙ্কর রাজ্য নিজে তৈরি করে রেখেছে, ভয়ের রাজ্য। কি এমন সে ভয়, তার এই ভয় প্রতিষ্ঠার বটগাছটাকে সবাই জানে, মমতা ব্যানার্জি। তাহলে কি আমরা কোনটা ধরে নিব? যদি মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমের কথা বিশ্বাস করেন, ইসলাম ধর্ম নিয়ে জন্মগ্রহণ না করা দুর্ভাগ্য, তাহলে তো দ্রুত মমতা ব্যানার্জির দ্রুত ইসলাম গ্রহণ করা উচিত। আর যদি তা না করেন তাহলে তার কি করা উচিত তিনি ভালো জানেন। <laughs> এবার আসি আরেকটা প্রসঙ্গে, মানে এই ঘটনা একটাই থাকবে, ফিরহাদ হাকিম ও ইসলাম। আমাদেরকে শেখানো হয় বাংলাদেশে যে ইসলাম মুসলমানের ঘরে জন্ম নিলে সে মুসলমান নয়, কাজে কর্মে মিল থাকতে হবে। তাহলে এবার কিন্তু ফিরহাদ হাকিম ধরা খেয়ে গেছেন। 32%, 31% মুসলমান ভোটের জোর ক্ষমতা ফিরহাদ হাকিমের কোথাও। <laughs> তাই নাকি? মানে দরকার হয় মুখ্যমন্ত্রী হইতে দরকার মুসলমান হবেন 32% মুসলমানের ভোটের জন্য। হ্যাঁ, এটা ঠিক, মুসলমানরা ঐক্যবদ্ধ, 32%-এ 32% কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসকে দিবে, আর যে বাকি থাকলো কত, 68% হিন্দুরা অবশ্য ভোট দিবে না বিজেপিকে, কারণ মুসলিমরা ঐক্যবদ্ধ পৃথিবীর যেখানেই থাকুক, এটা সত্য। হিন্দুরা ঐক্যবদ্ধ, হিন্দু না, পৃথিবীর অন্য কোনো সম্প্রদায় এত একতাবদ্ধ থাকে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা মোটামুটি একতাবদ্ধ, তবে সেটা ইসরায়েলে না না না, ইহুদিরাও এরকম একতাবদ্ধ না, মানে এরকম 100% একতাবদ্ধ কোনো সম্প্রদায় নাই পৃথিবীতে মুসলমানদের মতো। তারা সব, তারা অসৎ হোক, সৎ হোক, খুনি হোক, ধর্ষণ হোক, ভালো হোক, মন্দ হোক, নামাজি হোক, বেনামাজি হোক, মানে ইসলামের ভাষায় কমজোর মুসলমান হোক, মাঝারি জোরের মুসলমান হোক বা পুরোদমের মুসলমান হোক, সব এক হয়ে যায় তাদের স্বার্থে। এটা সত্য, এটা সত্য, এটা সত্য যে সারা পৃথিবীতে, এটা শুধু এখানে না, বাংলাদেশে না, কলকাতাতেও, পাকিস্তানেও, ভারতেও, পুরো ভারতবর্ষ, ফ্রান্সেও, জার্মানি, অস্ট্রেলিয়া, সব জায়গাতেই মুসলমান ঐক্যবদ্ধ। সেটা বোরখা ছাড়া চলুক আর বোরখা পরা চলুক, সেটা নামাজ পড়ুক আর বেনামাজ, সেটা হুইস্কি খাক আর ব্রান্ডি খাক। আমরা দেখেছি যে ভারতে, পাকিস্তানের যতগুলো হুইস্কি জেনারেল ছিল সবাই ইসলাম প্রেমিক, খাস ইসলামিক, ইসলামের তারা বহু কিছু করেছে।
এমনকি জিন্না যিনি এই পাকিস্তানের যিনি জাতির জনক বাবায়ে কওম, যেটা তারা বলে না, বলতে এখন লজ্জা পায়, এখন তাকে বাবায়ে কওম বলে ধরা খায়, কারণ তাহলে তো আর মহাত্মা গান্ধীকে জাতির জনক মানতে অসুবিধা হবে, তাহলে বঙ্গবন্ধুকে জাতির জনক মানতে অসুবিধা হবে। সেই জন্য তারা ওই বাবায়ে কওম জিন্নার কথা সহজে আনে না, যদিও তারা ভিতরে ভিতরে নিজেকে জিন্নাকে বাবায়ের কওম মনে করে, সেটা জুনিয়র হোক আর সিনিয়র হোক আর রুহানি হোক। তো আমরা কি ধরে নেব সেই রুহানি জিন্নার রুহানি সন্তান হয়ে এসেছে ফিরহাদ হাকিম? তিনি কি কলকাতাকে আসলে একটা মিনি পাকিস্তান বানাতে চান? তিনি তো বলেই দিয়েছেন কলকাতার একটি অংশ মিনি পাকিস্তান। তবে কি তাই? তার কথাই সত্য? বাংলাদেশে বলতেছে যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলে সে প্রকৃত মুসলমান নয়। ফিরহাদ হাকিম বলতেছে ইসলাম নিয়ে যারা জন্মগ্রহণ করেছে তারা খুব ভাগ্যবান, আর অন্যরা হতভাগা। সব আরও মজার বিষয়, একটা বাম, সেটা চিঙ্কু বাম হোক আর ভারতের জালিয়াত বাম হোক আর আধা বাম হোক, ডুপ্লিকেট বাম হোক আর জেনুইন বাম হোক, একটা নেতাকে এই কথা প্রতিবাদ করতে দেখি নাই। রাহুল গান্ধী একটা কথাও বলে নাই এই ব্যাপারে। কেন বলে নাই? কারণ তার মুসলিম ভোট দরকার, ঠিক মমতার মতোই। খুব বিস্ময়কর ব্যাপার, এই ফিরহাদ হাকিমের এই কথা কেন প্রতিবাদ করবে, যেখানে খোদ ভারতে এক নেতা বলেছে হিন্দু ধর্মকে উচ্ছেদ করে দিবে। মমতা ব্যানার্জি না কিছু বলেছে, না রাহুল গান্ধী বলেছে, আর তো ফিরহাদ গিয়ে হাকিম সিম্পল কথা বলেছে। <laughs> ভারত এক আজব দেশ, খোদ ভারত থেকে হিন্দুরা ভয় পায়। <laughs> ঠিক আছে, খোদ ভারতে থেকে হিন্দুরাই হিন্দুদের স্বার্থে কথা বলতে ভয় পায়। পৃথিবীর আর কোনো দেশ এরকম আছে বলে আমার জানা নাই, থাকতেও পারে না। ও যা বলছিলাম যে পৃথিবীর সব দেশেই যে কোনো চরিত্রের মুসলমান হোক, সাদা কালা ধলা খাটো বেটে ল্যাংড়া লোলা জ্ঞানী মূর্খ আধা মূর্খ, ঠিক আছে, বাল পাকা চুল পাকা টাকলা যেই হোক, তারা যখন মুসলমানের স্বার্থ দেখবে তখন এক। তবে সৌদি আরবের ব্যাপারে তারা কিছু বলে, ওটা অন্য প্রসঙ্গটা নিয়ে আমি আলোচনা করতে চাই না। বিশেষ করে যখন অমুসলিমদের বিরুদ্ধে হবে তখন তারা এক হয়ে যাবে, এক একটা। এবার নরেন্দ্র মোদীর বেলায় তা ঘটে গেছে, যদি হিন্দুরাও তাকে ভোট দেয় নাই, অনেক হিন্দুরা তাকে ভোট দেয়নি। আমি মনে করছিলাম এবার হিন্দুরা ভোট দিবে, পাশাপাশি মুসলিম মহিলারা ভোট দিবে। আমার অনুমান যথারীতি ব্যর্থ হয়েছে। আমি ভেবেছিলাম 350, 320 থেকে 350 বা এমনকি 400 হয়ে যেতে পারত, এটা আমার অনুমান ছিল। যদি মুসলমান মহিলারা ভোট দিত অবশ্যই 400 পার হয়ে যেত। সেখানে মুসলমান হিন্দু মহিলারা তো ভোট দেয়নি, বরং হিন্দুরাও তাকে ভোট দেয়নি এই বিজেপিকে, যার জন্য তাদের সংখ্যা এমনকি তাদের মার্জিন 272 ক্রস করতে পারে না একক দল হিসেবে। সেটা অন্য বিষয়, আমরা ফিরহাদ হাকিমই থাকি। আসলে প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করে যে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করার জন্যে সে সৌভাগ্যবান এবং আর সবাই দুর্ভাগ্যবান। কাফেররা হচ্ছে অপবিত্র এবং নিকৃষ্ট, কানা মাছির চাইতেও একটা কানা মাছি, মাছি আছে না যে মাছি মাছি মাছি, ওই মাছি তাও হইতে হবে কানা, সেই কানা মাছির চাইতেও এরা কম দামি এবং অপবিত্র। এটা প্রত্যেক মুসলমান বিশ্বাস করে। ফিরহাদ হাকিম সেই দিক থেকে বলেছেন। বোঝা গেল যে সেকুলারই যাক আর যেখানে যাক, এটা তাদের আসলে ভেক। ফিরহাদ হাকিমের এই মমতার কাছে যাওয়া, এটা হচ্ছে তার একটা ভেক, এটা তার একটা পোশাক গায়ে, কারণ তা না হলে তিনি টিকতে পারবেন না। এটা বলে তিনি যাবেন। আসলে তিনি সেকুলার না, তিনি মনে প্রাণে কামনা করেন ইমাম মেহেদী আসবে, সেটা তো সবাই কামনা করে। এমনকি আমার ধারণা এখন যে এই যে পাকিস্তানের একটা জাল হাদিস বিশ্বাস করে গজওয়ায়ে হিন্দ, আমার ধারণা ফিরহাদ হাকিম সেটা মনে প্রাণে বিশ্বাস করে। এবং ফিরহাদ হাকিম মনে প্রাণে এও বিশ্বাস করে যে এই পশ্চিমবঙ্গ একদিন মিনি পাকিস্তান না পূর্ণ পাকিস্তান হয়ে যাবে, তার আচরণ কথায় বোঝা যাচ্ছে। ফিরহাদ হাকিম সেকুলার লোকে কেন এই কথাটা বিশ্বাস করে যে ইসলাম নিয়ে যে ভাগ্য জন্মগ্রহণ করে নাই সে দুর্ভাগ্য, ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে নাই, এটা কেন বিশ্বাস? এখন সেকুলার কে কথা বলতে পারে? আবারও রিপিট করতেছে, অনেকে বলে আমি কেন রিপিট করি, রিপিট করি কেন জানেন? যাতে আপনারা ভুলে না যান, যে কথা শুনতে না চান সেটাই বলি। ভারতের জালিয়াত বামেরা, ইভেন বাংলাদেশে যারা হাউকাউ করে, আমাদের চিঙ্কু মিঙ্কু ডিঙ্কু ডিঙ্গু যত রকম বাম আছে, একটা কথা বলে নাই। ধরেন এখন এই কথাটা বিজেপির কোনো সাংসদ বলেছে যে হিন্দুর ঘরে জন্ম না নেওয়া দুর্ভাগ্য, যারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেন নাই তারা হতভাগা, হিন্দু ধর্মে লোকজনকে আনতে পারলে ভগবান খুশি হবে। অথবা একজন খ্রিস্টান যদি ভারতে বলতো, বা একজন ইহুদি যদি ইসরায়েলে বলতো যে, আর অন্য রাষ্ট্রে তো বলতেই পারবে না, একজন অমুসলিম ফিরহাদ হাকিমের ভাষণের কপি কোনো মুসলিম অধ্যুষিত রাষ্ট্র তো বলতেই পারবে না, সাহসী পাবে না, আর বললে 5 মিনিটের মধ্যে তার কল্লা উড়ে যাবে, তার জন্য আইন আদালত কিছুই কোলাবে না। তারপরও ভারতে মুসলমান খতরে মে, ইসলাম খতরে মে। <laughs> What a joke, <laughs> what a joke, তাই না? ইসলাম খতরে মে। পৃথিবীর কোনো মুসলিম কান্ট্রিতে গিয়ে কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো হিন্দু এই কথা বলতে পারবে যেটা ফিরহাদ হাকিম বলেছে? যেটা ফিরহাদ হাকিম বলেছেন, এই কথাটার বিপরীত শব্দ তাদের ধর্ম নিয়ে বলতে পারবে পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে? সম্ভব? বাংলাদেশে পারবে এই কথা বলতে কোনো হিন্দু? বাংলাদেশের এমপি, হিন্দু এমপিরা তো হিন্দুদের পক্ষে কথাই বলতে সাহস পায় না, তারা ভগবান নাম উচ্চারণ করতে সাহস পায় না বাংলাদেশের এমপিরা। আমি দেখেছি তারা এমপি হওয়ার পরে বলতেছে আল্লাহ শব্দ উচ্চারণ করতেছে। সে কি তবে আল্লাহ বিশ্বাস করে? সে কি বিশ্বাস করে আল্লাহর ভগবান এক? আচ্ছা মানলাম একজন হিন্দু বাংলাদেশের এমপি বিশ্বাস করে আল্লাহ ভগবান এক, এই কথার পক্ষে আল্লাহ ভগবান এক বললেই তো মুসলমানরা তাকে থাপড়িয়ে গাল লাল করে দিবে, কারণ মুসলমানরা কোনোদিনই বিশ্বাস করে না। মানে সবচেয়ে দুর্বল ইমানদারের মুসলমান বিশ্বাস করে না আল্লাহর ভগবান এক, তারা জানে ভগবান মিথ্যা, আল্লাহ সত্য।
এক কোনোদিনই বলবে না তারা। আপনি কোনো মুসলমানের কণ্ঠে আপনি বের করতে পারবেন যে ভগবান, ঈশ্বর, গড, এগুলো কোনোদিনই বলবে না, তারা আল্লাহই বলবে। ওটা হিন্দুরা বলে, সেটা বাংলাদেশের ডরে বলে, ভারতে মিলকে জুলকে হওয়ার জন্য বলে। কিন্তু বাস্তবে কি তাই? কোনো মুসলমানকে বলতে শুনেছেন আল্লাহ আর ভগবান এক? সেটা ভারতেই হোক, কোনোদিনই শুনেন নাই, শুনবেন না, পৃথিবীর কোথাও শুনবেন না। এটা অন্যেরা বলে। আর যেটা আমি বলার জন্য বলছি, ফিরহাদ হাকিম যা বলেছেন এটা যেমন ভয়ঙ্কর একটা সেকুলার রাষ্ট্রের জন্য, তার চাইতে বেশি ভয়ঙ্কর ভারতের সেকুলার রাষ্ট্রের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর নীরবতা। তার চাইতে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ভারতের জালিয়াত বামদের নীরবতা। তারা একটু শব্দটি করেননি, খাস বাংলায় বললে মুখে কুলুপ এঁটে রেখেছেন, কুলুপ যেটা নুনুতে লাগায়, হুগাতে লাগায়, হাগলে আর মুতলে সেই কুলুপ লেগেছে রাখেছেন। ইংরেজিতে বললে স্পিকটি নট, একেবারে চুপ। কেন চুপ? এবার তো বুঝতে পারছেন যে ভারত সংখ্যালঘু, কীরকম সংখ্যালঘু, দুর্বল সংখ্যালঘু। <laughs> যেখানে মৌলবী যা বলে তা হুবহু কপি করে মুসলিম বললে গর্দান নিয়ে যায় ভারতের মতো রাষ্ট্রে। সেখানে ফিরহাদ হাকিম এই ভারত নাকি হিন্দু রাষ্ট্র, নরেন্দ্র মোদীর স্বর্গরাজ্য, রাম রাজ্য কায়েম করে ফেলেছে, তাহলে ফিরহাদ হাকিম সেখানে এটা কীভাবে বললো? আর পশ্চিমবঙ্গে কি, পুরো পশ্চিমবঙ্গ রাজ্যে কি হিন্দু সংখ্যা কম না মুসলমানের সংখ্যা কম, কোনটা কম? কিন্তু ফিরহাদ হাকিমের ভাষায় মনে হচ্ছে পশ্চিমবঙ্গে মুসলমানরা সংখ্যা গুরু, অন্যেরা সংখ্যা লঘু। ফিরহাদ হাকিমের ভাষায়, মানে তার মন্তব্যে মনে হয়। আবারও বলি, ফিরহাদ হাকিম যা ভাবেন প্রত্যেকটা মুসলমান তা বিশ্বাস করে, ভারতের মুসলমানরা আরও সবচেয়ে বেশি বিশ্বাস করে, আমি সেটা নিশ্চিত। কারণ আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, মুসলিম পরিবার কিভাবে চিন্তা করে আমি তা জানি। কারণ হিন্দুর পরিবার কি করে চিন্তা করে সেটা তো হিন্দু পরিবারে জন্ম না নিলে আপনি বুঝবেন না। যতই আপনি ডক্টরেট ডিগ্রি, যতই আপনি বেদ পড়েন, যতই আপনি মহাভারত পড়েন, হিন্দু পরিবারে জন্মগ্রহণ করে কিভাবে চিন্তা করে এটা আপনি কোনোদিনই বলতে পারবেন না যদি আপনি হিন্দু লোকদের সাক্ষাৎকার না নেন। তেমনি মুসলিম, আপনি যত বড় ইসলামী স্কলার হন, যদি অমুসলিম হন, আপনি জানতেই পারবেন না মুসলমানরা কিভাবে চিন্তা করে। এত সত্যি কথা বললেন, জি সত্য কথা বলাই তো আমার কাজ, সত্য কথা বলাই আমার কাজ। হ্যাঁ, তো ডাইভার্ট হয়ে গেল অ্যাটেনশন আমার। যা বলছিলাম যে ফিরহাদ হাকিম যা বিশ্বাস করে প্রত্যেকটা মুসলমান তা বিশ্বাস করে, যে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে সৌভাগ্য এবং সবাইকে আনতে হবে। তালেবানরা বিশ্বাস করে পিটিয়ে আনতে হবে, ফিরহাদ হাকিমরা বিশ্বাস করে বক্তব্যের মাধ্যমে আনতে হবে। পার্থক্য এইটুকুই। তবে ফিরহাদ হাকিম আসলে সেকুলার না, প্রশ্নই আসে না। সে আসলে 47-এর চেতনায় বিশ্বাস করে, সে আসলে জিন্নার রোহানি সন্তান, কোনো সন্দেহ নাই। সে মমতা ব্যানার্জির ছত্রছায়ায় ভয়ঙ্কর মানে ভীতির সাম্রাজ্য কায়েম করে রেখেছে। তার প্রমাণ আপনাদের দিলাম যে পশ্চিমবঙ্গের কোনো লোক এখন আমার যারা পরিচিত একজনের আমার সাথে ছবি তুলবে না, বলছে ছবি তুলে ফেসবুকে পোস্ট দিব না, কারণ আপনি ফিরহাদ হাকিমকে নিয়ে সমালোচনা করলে আমরা পাবো না। কিন্তু ভারতের একটা মানুষ পাবেন না যে এই কথা বলতে পারবে যে মোদি আপনার ভয়ে এই জন্য ছবি তুলব না যে মোদি আমাদের ক্ষতি করবে। একটা লোক খুঁজে পাবেন না, একটা লোক খুঁজে পাবেন না। সবচেয়ে চরম ভারত বিদ্বেষী যেই মুহূর্তে বর্তমান প্যানিক ভট্ট, তার সাথে ভারতের ছবি তুলে পোস্ট দেওয়ার লোক আছে, জানে কিছুই হবে না। কারণ মোদি অন্তত এই ফিরহাদ হাকিমদের মতো ভয়ঙ্কর একটা মাফিয়া রাজ্য কায়েম করে রাখে নাই। মোদি ভোট পেলে সেটা হচ্ছে স্বৈরতন্ত্র, আর ফিরহাদ হাকিমরা ভোট পেলে সেটা হচ্ছে গণতন্ত্র। <laughs> এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের কিছু চিঙ্কু মিঙ্কু টিঙ্কু জালিয়াত বামদের বয়ান, এবং এটা আসলে মূলত ভারতীয় চিঙ্কু মিঙ্কু ডিঙ্কু মিঙ্কু ছিঙ্কু এদেরকে বয়ান কপি করে বাংলাদেশের বামেরা বলে। বাংলাদেশের বামেরা কোনোদিন পড়ে না, প্রশ্নই আসে না। তারা ভারত সম্পর্কেও না জানে, না তারা সমাজতন্ত্র সম্পর্কে জানে। এরা ভারতের কাট কপি পেস্ট, এরা যা বলে শিয়ালে ভোগ করলে এরাও তাই করবে। তাই এদের সাথে আমার সব বামের সাথে পড়ে না, পড়বেও না কোনোদিন। ঠিক আছে? ফিরহাদ হাকিম যে বক্তব্য দিছে, এই বক্তব্যটা যদি কোনো বিজেপির নেতা দিত, কোনো এমপি, কোনো সাংসদ, আজকে বাংলাদেশে আগে চিঙ্কু বামের এটা এনে পোস্ট দিত, বাংলাদেশে জালিয়াত বামের এটা এনে বেশি কাউ কাউ করতো ভারতীয় জালিয়াত বামের চাইতে, দু কদম আগে নিকাল গয়া হোতা। अगर कोई बीजेपी का एमपी, अगर कोई बीजेपी का लीडर फिरहाद हकीम जैसा बात किया होता तो बांग्लादेश में भी क्यामत हो जाता। কিন্তু এখন খোদ ভারতের বামেরাও কথা বলতেছে না। আমি ফিরহাদ হাকিমের বক্তব্য নিয়ে ভয় পাচ্ছি না, আমি ফিরহাদ হাকিমের বক্তব্য নিয়ে টেনশন নেই, আমি এটা নিয়ে ভাবছি না, এটা নিয়ে আমি কোনো চিন্তাও করতেছি না। কারণ প্রত্যেক মুসলমান এরকম চিন্তা করে, প্রত্যেক মুসলমান এইভাবে চিন্তা করে, তারা একদিন পৃথিবীর শাসক হয়ে যাবে, এটা তারা স্বপ্ন দেখে এইভাবে। আমাদের ধর্মে এভাবে বয়ান করা আছে, আমাদের ধর্মে এভাবে স্বপ্ন দেখানো হয়েছে, এবং এটা আমাদের দায়িত্ব, এগুলো আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব, এটা আমাদের ইমানের দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমাদের ইমানি জজবা, এটা কাজ করতেই হবে, বিশ্বাস করতে হবে, নাহলে আমরা মুসলমানই থাকতে পারবো না, এটা বিশ্বাস না করি। তো ফিরহাদ হাকিম তার বাইরে না। সুতরাং ভয়টা হচ্ছে ভারতের জালিয়াত মা আবারও বলি, দুইবার রিপিট করেছি, আরেকবার করলাম। কেন করলাম? আমার বক্তব্য ফিরহাদ হাকিম নিয়ে না, কারণ ফিরহাদ হাকিমকে আমি আগে থেকেই চিনি, ফিরহাদ হাকিমকে অনেক মানুষ আগে থেকে চিনে, কিন্তু আসল কালপ্রিট হচ্ছে ভারতের তথাকথিত সেকুলার নেতা রাহুল গান্ধী। তিনি এটা নিয়ে কোনো মন্তব্য করতেছেন না। আসল কালপ্রিট কারা? যারা ভারতের জালিয়াত বাম, তারাই কথা প্রতিবাদ করে নাই। আবারও বলি, যদি এটা কোনো বিজেপি নেতা বলতো, এতক্ষণ তারা দেখতেন দিল্লি, পাঞ্জাব, কলকাতা এইরকম বিরক্তি দুর্বলতার ফাঁক দিয়ে মাত্র 17 জন সৈন্য দিয়ে যে ভারত জয় করেছিল না, এটা 17 জন, আপনি যেটা বলেছেন এম এ মালিক, আসলে 17 জন সৈন্য দিয়ে না, ওটা হলো গপ্প। 17 জন সৈন্য দিয়ে কোনো দেশ দখল করা যায় না। আসলে তখন এটা ছিল অ্যাডভান্স বাহিনী, পরে তারা বিপুল সৈন্য আক্রমণ করে। তবে এটা সত্য যে তারা খুব হ্যাঁ, এইভাবেই ভারত যখন আক্রমণ করে দখল করে, এরকম কারণেই ছিল। এখন বুঝতে পারি, এই যে ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, রাহুলদের কারণেই বুঝতে পারি কিভাবে ভারতবর্ষকে আফগান, তুর্কিরা, ইরানিরা, ব্রিটিশরা বছর শত বছর শাসন করে গেছে। এই যে এরকম কারণেই, ঠিক এই কারণেই ভারতবর্ষের মানুষ বেইমানি করেছে, ভারতবর্ষের যারা ছিল তারাই গাদ্দারি করেছে, তার কারণেই বহিঃশক্তি আক্রমণ করেছে এবং তারা এখানে শত শত বছর তাদের শাসন কায়েম রাখতে পেরেছিল। এটা এখন আমাদের পরিষ্কার যে ওই যুগেও এরকম রাহুল গান্ধী, এরকম মমতা ব্যানার্জি, এরকম ফিরহাদ হাকিম ছিল, তার জন্য এটা সম্ভব হয়েছে। নিঃসন্দেহে এটা সত্য, ঐতিহাসিকভাবে সত্য। আমি ভুলে গেছি কথাটা, আরেকবার মানে লাস্ট রিপিট আর করবো না, কারণ এটা আমার কাছে, আমি এগুলো জানি। এগুলো আগে যদি বলতাম তাহলে আমাকে গালাগালি পারতো খোদ ভারতীয়, আপনারা যারা ভারতীয় তারা আমাকে বকাবকি করতেন। আমি এগুলো কিন্তু জানি। আমি ভারতে যে কোনো ভারতীয় চাইতে আমি কম ঘুরি নাই, ভারতের বহু প্রদেশ আমি ঘুরেছি, সেখানে বসবাস করেছি বৈধভাবেই, ঠিক আছে, আবার ভাইবেন নাইলে বৈধভাবে আমি অনেক দিন বসবাস করেছি, তাদের মাইন্ড সেট আপ সম্পর্কে জেনেছি। আমাকে অনেক সময় হিন্দুরা বুঝতো না আমি হিন্দু না মুসলমান, মুসলমানরা বুঝতো না আমি হিন্দু না মুসলমান, আমি সবার মাইন্ড সেট আপ জানি। ইভেন বাংলাদেশের প্রাইম মিনিস্টার সম্পর্কে কি বলে আসামের লোকেরা, কলকাতার মুসলমানেরা, আসামের মুসলমানেরা, তারপরে দিল্লির মুসলমানেরা, আমি জানি। সেগুলো বলা যাবে না, বললে আমাকে ভারতের পুলিশও ধরবে, আমাকে বাংলাদেশের পুলিশ অ্যারেস্ট করবে, বাংলাদেশের গোয়েন্দা, ভারতের গোয়েন্দা সবই অ্যারেস্ট করবে, হয় জানার জন্য নয় আমাকে মেরে ফেলার জন্য, যে এটা তুই কোথায় শুনলে লোকদের কাছে নিয়ে যা। তাই আমি তো ডোর টু ডোর নিয়ে যেতে পারবো না, আমি দাঁড়িয়ে আছি, কথা শুনেছি, একজন বা দুজনের ছবি আছে আমার কাছে, আর কারো তো নাই। তারপর সে অস্বীকার করলে আমার কিছুই করার নাই, কারণ আমি তো রেকর্ড রাখি নাই। <laughs> যাই হোক,
তাড়াতাড়ি শেষ করো।
এই ফিরহাদ হাকিমের সাথে বিপজ্জনক হচ্ছে এই ভারতের সেকুলার দল, ভারতের বামেরা, কারণ তারা এর প্রতিবাদ করে নাই। কিন্তু বিজেপির কোনো নেতারা এমপি যদি করতো আধা কিয়ামত হয়ে যেত, আর নরেন্দ্র মোদী যদি এই কথা বলতো তাহলে তো পুরো ভারতে একেবারে 7 দিন মিছিল চলতো। কিন্তু ফিরহাদ হাকিম বলেছে যে তাই সব চুপ, কারণ দুধেল গরু এরা। ওই সাইকেল মার্কা আছেন উত্তরপ্রদেশের, সেও কিছু বলে নাই, ঠিক আছে, বিএসপি নাকি সপা, এরাও বলে নাই। কেন বলে নাই? যাদবেরাও কিছু বলে নাই, কারণ তাদের ভোট দিয়ে পার হয়েছে। <laughs> তবে একটা কথা বলে রাখি, ফিরহাদ হাকিম এই কথা বলে হয় তিনি একেবারে রাজনৈতিক মঞ্চ থেকে আউট হয়ে যাবেন, না শক্ত অবস্থান নেবেন। তো আমার মনে হয় ভারতে এবার সহজভাবে এই জিনিসটা মেনে নেবে না। কত বড় সাম্প্রদায়িক এবং বর্ণবাদী কথা বলেছে এই ফিরহাদ হাকিম। একটা সেকুলার রাষ্ট্রে আপনি কি বলতে পারবেন যে হিন্দুর ঘরে জন্ম নেওয়া না নেওয়া দুর্ভাগ্য, খ্রিস্টান ধর্মে জন্ম নেওয়া না নেওয়া দুর্ভাগ্য? এটা আপনাকে বলতে দিবে? সাংবিধানিক পদে থেকে আপনি এগুলো বলতে পারবেন? প্রশ্নই আসে না। কিন্তু ভারত এটা বলে ফেলেছে, কারণ মমতার ছত্রছায়া, মানে কয়টা আসন পেয়ে এরা পাগল হয়ে গেছে। এই কয়টা আসন পেয়ে পাগল হয়ে গেছে। অলরেডি পশ্চিমবঙ্গের একজন এমপি সংসদে বলেছেন, ভারতীয় সংসদে, যে আরে অচিরেই কলকাতা হিন্দু শূন্য হয়ে যাবে। তার ধারণা অমূলক নয়। ওটা একটা মিনি পাকিস্তান খোদ দাবি করেছে এই ফিরহাদ হাকিম। এখন মিনি পাকিস্তান, পাকিস্তান নাই, আধা পাকিস্তান হয়ে গেছে। মিনি থেকে আধায় চলে আসছে, ভবিষ্যতে হয়তো ফুল পাকিস্তান হয়ে যাবে। তবে শ্যামা প্রসাদ মুখার্জি এবার মনে আসে, শ্যামা প্রসাদ মুখার্জির অনুমান কিন্তু ভুল ছিল না। <laughs> ঠিক আছে, তো বোঝা গেল ভারতের যারা সেকুলার মুসলিম, সেকুলার বাম, আসলে একজনও সেকুলার নন, <laughs> ভিতরে ভিতরে অন্য কিছু। <laughs> ফিরহাদ হাকিমের চেয়ে তো ভয়ঙ্কর হচ্ছে ভারতের জালিয়াত বাম এবং ভারতের যারা সেকুলার দাবি করে তারা, তারা আরও ভয়ঙ্কর। <laughs> তা প্রমাণ হয়ে গেছে ফিরহাদ হাকিমের এই বক্তব্যের একটা প্রতিবাদ নাই।